আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো ধনিয়া চিকেন তান্দুরি, অথবা এটাকে আপনারা গ্রিন চিকেন তান্দুরিও বলতে পারবেন। খুবই সহজ একটি পদ্ধতিতে এবং ঘরোয়া কিছু মশলা ব্যবহার করে একটা মজাদার রেসিপি আপনাদের তৈরি করে দেখাবো। আশা করি এই সুন্দর রেসিপিটি আপনাদের ইফতারিতে কিংবা বিকালের নাস্তা হিসেবে খেতে ভীষণ ভালো লাগবে। চলুন তাহলে দেখিয়ে দিই কিভাবে বানাতে হবে। আমি এখানে 6 পিস নিয়েছি চিকেন, আর প্রতিটা চিকেনের গা এভাবে একটু ডাবিয়ে ডাবিয়ে কেটে নিয়েছি, যাতে করে মেরিনেট করার সময় মশলাগুলো ভিতরে প্রবেশ করতে পারে। এখন আমি মেরিনেটের জন্য একটি মশলা তৈরি করব। তার জন্য এখানে আমি 200 গ্রাম ধনিয়া পাতা এবং দুটো কাঁচামরিচ নিয়ে নিয়েছি। কোনো ধরনের পানি ছাড়াই এটাকে আমি পেস্ট বানিয়ে নিচ্ছি। আমার মশলাটা রেডি হয়ে গিয়েছে। একটি সার্ভিং বলের মধ্যে আমি এই মশলার পেস্টটা নিয়ে নিলাম। এক এক করে এখানে এখন আমি কয়েক ধরনের উপকরণ ব্যবহার করব। প্রথমে আমি এখানে হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম টক দই, সেই সঙ্গে এখন দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণে রসুন বাটা। তারপরে দিয়ে দিচ্ছি এখানে আমি 1 টেবিল স্পুন পরিমাণে আদা বাটা। এখন আমি এখানে ব্যবহার করব গুঁড়া মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি এখানে তান্দুরি চিকেনের যে মশলা, প্যাকেটের মশলাটা বাজারে কিনতে পাওয়া যায়, সেটা থেকে আমি 1 টেবিল স্পুন পরিমাণে দিয়েছি। সাথে আমি গরম মশলা দিয়ে দিয়েছি 1 টিস্পুন পরিমাণে। সেই সঙ্গে টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিলাম এবং এখানে আমি সাদা গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি 1 টিস্পুন পরিমাণে। এখন আমি এখানে 1/3 কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। টমেটো কেচাপ যে কোনো তান্দুরি চিকেন খেতে কিন্তু খুবই টেস্টি করে তোলে। এখন আমি দিয়ে দিলাম হাফ টি স্পুন পরিমাণে সয়া সস, আর দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণে সরিষার তেল। সরিষার তেল দিলে এই তান্দুরি চিকেনটা খেতে আরও অনেক বেশি টেস্ট হয়। আর এখানে আমি সামান্য পরিমাণে গ্রিন কালারের ফুড কালার ব্যবহার করেছি। এটা অপশনাল, আপনারা চাইলে এটা অ্যাভয়েড করতে পারবেন। এখন আমি সব ধরনের মশলাগুলোকে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নেবেন যাতে করে মশলার মধ্যে কোনো ধরনের দানা বা শক্ত কোনো উপকরণ না থাকে। মশলাটা আমার রেডি হয়ে গিয়েছে। এখন আমি এটার সাথে সামান্য পরিমাণে চিনি অ্যাড করে দিলাম। এই চিনিটা দেওয়াতে চিকেনটা মিষ্টি হবে না, বাট চিকেনের কালারটা ভীষণ ভালো আসবে আর চিকেনের টেস্টটাও খুবই ভালো একটা টেস্ট আসবে। খুব ভালো করে আবারও আমি সব কিছুকে একটু মিশিয়ে নিয়েছি। এবার আমি এক পিস এক পিস করে চিকেন নিব এবং এই মশলার মধ্যে ডুবিয়ে নিব। দেখুন, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মশলার মধ্যে ডুবিয়ে নিচ্ছি। সবগুলো চিকেনকে আমি এই মশলার বাটির মধ্যে একদম ডুবিয়ে রাখবো। তারপরে এটাকে 5 থেকে 6 ঘন্টা রেস্টে রেখে দেবো ফ্রিজের নর্মাল টেম্পারেচারে। এভাবে চিকেন মেরিনেট করে রাখলে চিকেনটা খেতে বেশি ভালো টেস্ট হয়। ঠিক 6 ঘন্টা পরে এবার আমি রান্নায় চলে যাব।
চুলায় একটি প্যান বসিয়ে প্যানটাকে আমি হাই ফ্লেমে একটু গরম করে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন পরিমাণে সাদা তেল অর্থাৎ সয়াবিন তেল, আর এটার সঙ্গে আমি হাফ টিস্পুন পরিমাণে দিয়ে দিচ্ছি ঘি, সুন্দর একটা ফ্লেভারের জন্য। ঘি দিয়ে চিকেন ভাজলে চিকেনটা খেতে কিন্তু অনেক বেশি টেস্ট হয়। ঘিটা গলে গিয়েছে। এবার আমি ম্যারিনেট করা চিকেন থেকে এক পিস করে চিকেন নিয়ে এভাবে দিয়ে দিয়েছি। সবগুলো চিকেন আমি দিয়ে দিয়েছি আর অবশিষ্ট মশলাগুলোকে রেখে দিয়েছি, ওগুলোকে আমি পরবর্তী টাইমে ব্যবহার করব। হাই হিটে আমি 2 মিনিটের মতো এক পিঠকে ভেজে নিয়েছি। 2 মিনিট পরে আমি একটু উল্টিয়ে দিব। প্রথমেই কিন্তু এখানে ঢাকনা ব্যবহার করা যাবে না। শুরুতে যদি আপনারা ঢাকনা ব্যবহার করেন তাহলে এই চিকেন দিয়ে অনেকটা পানি বের হয়ে যাবে, যাতে করে এই চিকেনটা ফ্রাই করতে অনেক বেশি সময় লাগবে এবং ওভারকুক হয়ে যাবে চিকেনটা। তাই এখানে শুরুতে কোনো ধরনের ঢাকনা ব্যবহার করবেন না। শুরুতে আমরা হাই হিটে একটু ভেজে নিয়ে তারপরে এভাবে উল্টিয়ে দিব, যাতে করে চিকেনের এক্সট্রা যে রস থাকে, পানি থাকে, ওটা টেনে যায়। দেখুন সুন্দরভাবে উল্টিয়ে দিয়েছি। চিকেনের কালারটাও কিন্তু মাশাআল্লাহ আসতে শুরু করে দিয়েছে। একটু কাছ থেকে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এভাবে অবশ্যই দুই পিঠই 2 মিনিট 2 মিনিট করে হাই হিটে প্রথমে ভেজে নিব। তো 2 মিনিট 2 মিনিট 4 মিনিট আমার ভাজা হয়ে গিয়েছে, এক্সট্রা রসটাও টেনে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি আবার 2 মিনিট রেখে দিয়েছিলাম। দেখুন মাশাআল্লাহ ভিতর থেকে সফটলি কিন্তু চিকেনটা সিদ্ধ হয়েছে, দেখে বোঝা যাচ্ছে। এখন আমি অবশিষ্ট যে মশলাগুলো ছিল সেই মশলা থেকে অল্প অল্প করে মশলা নিয়ে নিব এবং এভাবে চিকেনের গায়ে লাগিয়ে নিব। এভাবে কিছু সময় ধরে একটু একটু করে মশলা দিয়ে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে চিকেনটাকে ভাজতে থাকবো। এখানে আমি 5 থেকে 6 মিনিট ধরে মিডিয়াম ফ্লেমে চিকেনটাকে এভাবে মশলার সাথে ভেজে নিব। এই মশলার সাথে এভাবে চিকেনটাকে উল্টিয়ে পাল্টিয়ে যদি ভাজা হয় সেক্ষেত্রে মশলার গ্রেভিটা চিকেনের মধ্যে খুব ভালোভাবেই প্রবেশ করবে আর চিকেনটা খেতে বেশি টেস্ট হবে। আমি উভয় পিঠেই এভাবে মশলা লাগিয়ে লাগিয়ে মিডিয়াম ফ্লেমে চিকেনগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে 5 মিনিট 5 মিনিট করে ভাজতে থাকব। টোটাল 10 থেকে 15 মিনিট ধরে আমি এভাবে চিকেনগুলোকে ভেজে নিব। যতক্ষণ না পর্যন্ত চিকেনের গায়ে খুব সুন্দর একটা কালার আসছে তত সময় এভাবে আমি ভাজতে থাকব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, তারপরে আবার ঢাকনাটা তুলে নিয়েছি। এখন আর আমি ঢাকনা দিব না। এবার আমি এটাকে মিডিয়াম ফ্লেমেই বারবার নেড়ে চেড়ে সুন্দরভাবে ভেজে নিব। এখানে আমি কিন্তু বারবার উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি যাতে করে মশলার গ্রেভিটা চিকেনের মধ্যে খুব ভালোভাবে লেগে যায় আর মশলাটাও খুব ভালোভাবে ভাজা হয়ে যায়।
তো দেখুন, এভাবে ভাজতে ভাজতে এক পর্যায়ে কিন্তু আমার চিকেনের গায়ে কালার আসতে শুরু করে দিয়েছে। এটাকে আমি আরও 2 থেকে 3 মিনিট একটু ভেজে তারপরে নামিয়ে সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিব যে কতটা সুন্দর হয়েছে আমার এই ধনিয়া চিকেন বা গ্রিন চিকেন তান্দুরি। এরকম চিকেন তান্দুরি বানিয়ে আপনারা রুটি, পরোটা, নান রুটি, এমনকি ভাতের সঙ্গেও খেতে পারেন। খেতে কিন্তু ভীষণ ভালো টেস্ট হয়। আমি সার্ভিং বলে সার্ভ করে নিয়েছি। খুব সহজে আজকে এই রেসিপিটি আপনাদের দেখিয়ে দিলাম। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।